গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখুন, ছেলেকে দিয়ে এখন রুমের দিকে যাচ্ছি। এটা আমি যে রাস্তা দিয়ে রোজ যাওয়া আসা করি সেটা না, এটা পাশের আর একটা। আমার ছেলের স্কুলে যেতে দুটো তিনটে রাস্তা দিয়ে যাওয়া যায়। তো এই রাস্তাটা হচ্ছে আমার বিল্ডিংয়ের উল্টো সাইডটা। তো এই দেখো আমি চলে এসেছি। এটা হচ্ছে আমি যে বিল্ডিংটাতে থাকি সেই বিল্ডিংটা, এটা হচ্ছে পিছন সাইডটা। আর এই পাশে যে ব্যালকনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাশের দিকে। আর বিল্ডিংটা অনেক বড়। তো চলে এসেছি বিল্ডিংয়ের সামনে। এরপরে আমার আর ভিডিওটা করা হয়নি। তো দেখো আমি মার্কেটে চলে এসেছি আমার ছেলের একটা পেন্সিল বক্স কিনতে। ও এখন এর এই যে ক্যালকুলেটার বক্সগুলো উঠেছে এইগুলোই নেবে। আমি এইগুলো না মলে খুঁজে পাইনি, তো এই জন্য আমি একটা দোকানে এসেছি। তো ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললো যে হ্যাঁ আছে। এরপরে আমি ওখান থেকে কিনে নিয়েছি। কিনে নিয়ে এই যে আমি চলে যাচ্ছি হচ্ছে রুমের দিকে। তো তার মাঝে তোমাদের দাদাভাই বললো চলো আমি restaurant এ যাব। তো দেখতে পাচ্ছ এগুলো কি? এইগুলো হচ্ছে রাখির দোকান, সামনে রাখি বান্ধন আসছে। তো এখানে না একটা জিনিস প্রত্যেক বছর রাখি বান্ধনের আগে এখানে পুরো এরকম দোকান বসে, আর এত সুন্দর সুন্দর রাখি পাওয়া যায় সেটা বলে বোঝাতে পারবো না। দেখো চারি পাঁচটা এরকম রাখির দোকান বসেছে। এই দেখো একটা, সব জায়গা দেখতে পাবে এখানে। ঠিক রাখি বান্ধনের এক মাস আগে এই দোকানগুলো পুরো বসবে। আর এত সুন্দর রাখি পাওয়া যায়, আর একদম কম প্রাইসে, দশ টাকা কুড়ি টাকা থেকে শুরু। আমরা যেমন দোকান থেকে কিনি, আর এখানে পুরো এরকম দোকান বসে যায় রাস্তার সাইডটা দিয়ে। তো দেখতে পাচ্ছ, আর দেখতেও না খুব সুন্দর লাগে, একদম পুরো রং বেরঙের রাখিগুলো পুরো ঝোলানো থাকে, এত সুন্দর থাকে সেটা বলে বোঝাতে পারবো না যদি কেউ চোখে না দেখে থাকো। এরপর চলে আসলাম restaurant এর সামনে। এই দেখো তোমাদের দাদাভাই বলছে আমি কিছু খাবো, তো আমি বললাম চলো কি খাবে। তো বললো যে আমি সাউথ ইন্ডিয়ান কিছু খাবো। তো এখানে সাউথ ইন্ডিয়ান সব কিছু পাওয়া যায়। আর এটা হচ্ছে পুরো ভেজ restaurant, এখানে কোনো ননভেজ পাওয়া যায় না। এখানে ভেজ আইটেমই একশো থেকে দেড়শো আইটেম পাওয়া যায়, কিন্তু এখানে কোনো রকমের ননভেজ পাবেন না। আর সাউথ ইন্ডিয়ান সব কিছু পাওয়া যায়, ধোসা, ইডলি সব কিছু যা। আর খেতেও না এখানকার সব কিছু খুব সুন্দর টেস্ট হয়। তো আমরা চলে এসেছি দেখো restaurant এর সামনে। এই যে এইখানটায় হচ্ছে রসগোল্লা লেখা আছে, এখানে হচ্ছে ভিতরে বসেও খেতে পারবেন, আর এখানে বাইরেও সবাই বসে খেতে পারবে, সেটাও করে দিয়েছে। কিন্তু জায়গাটা ভীষণ পয় পরিষ্কার, দেখুন সবাই বসে খাচ্ছে।
আমরা চলে যাচ্ছি ভিতরে, গিয়ে আগে অর্ডার করতে হবে, তারপরে পুরো আপনাকে এখানে পুরো বানিয়ে তারপরে খাওয়াবে। এখানে এমন না যে সেটা বানানো থাকে, পুরো গরম গরম সব কিছু বানিয়ে আপনাকে দেবে। তো আমরা চলে এসেছি, restaurant টা ভীষণই সুন্দর। আমরা চলে আসলাম ভিতরে। তো এইখানে হচ্ছে আপনি যা যা খাবেন সেগুলো আগে অর্ডার করতে হবে, তারপরে স্লিপটা নিয়ে এসে এই যে ভাইদের হাতে দিলে আপনাকে সেই খাবারগুলো দেবে। কিন্তু আপনাকে কমসে কম কুড়ি থেকে তিরিশ মিনিট বসে থাকতে হবে। এখানে পুরো বানিয়ে গরম গরম খাবারগুলো দেয়। তো আমরা এখানে অর্ডার করেছিলাম চাইনিজ samosa আর সাথে হচ্ছে masala dhosa। তো ওনাকে এসে স্লিপটা দিয়ে দিয়েছি, এরপরে আমাদেরকে চাইনিজ samosaটা দিয়ে দিয়েছে। তো এই দেখো restaurant টা, আর এখানে এই যে এই সাইডটাতে আইসক্রিমও পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। মানে এখানে ঢুকলে শুধু ননভেজ আইটেম বাদে সব পাবে। তো আমাদের চাইনিজ samosaটা দিয়ে দিয়েছে, আমরা আগে চাইনিজ samosaটা খেয়ে নিচ্ছি, এরপরে আমাদের ধোসাটা আসবে। দেখো samosaটা এত বড় যে একটা samosa খেলে তোমার পুরো পেট ভরে যাবে। তো আর এর মধ্যে পুরো চাউমিন ভরা, পুরো ভেজ চাউমিন। চাউমিনটা খেতে খুব সুন্দর লাগে। তো এরপরে দেখো আমাদের ধোসা চলে এসছে, আমরা এক ধোসাটা খেয়ে নেব। আর samosaটা খেতে খুবই সুন্দর ছিল, আর ওর সাথে যে চাটনিটা দেয় সেটা আরও সুন্দর ছিল। এবার ধোসাটা খেয়ে আমরা রুমের দিকে যাব। তাহলে চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর পেজটি ফলো করবেন।